আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি সাফিনা পার্কে রয়েছি গোদাগাড়ী রাজশাহীতে, যে পার্কটি আসলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তো আপনাদেরকে আমি বলেছিলাম যে কর্মব্যস্ততার কারণে বেশ কয়েকদিন আগে এখানে আসছিলাম, তো ভিতরে প্রবেশ করতে পারি নাই। তো আজকে মোটামুটি ফিরে আছি। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সাফিনা পার্কটি আসলে কেমন এবং কেন এটি ভাইরাল হয়েছে। তো সম্ভবত আমার কাছে যে বিষয়টি ভালো লেগেছে সেটি হলো এই মেন গেট। এই গেটের জন্য মূলত এই সাফিনা পার্কটি ভাইরাল হয়েছে। তো কথা বাড়াবো না, চলেন ভিতরে গিয়ে আমরা দেখি যে ভিতরে কেমন অবস্থায় আছে। তো চলেন শুরু করা যাক। সাফিনা পার্কের যে মূল আকর্ষণ সেটি হলো এই গেটটি, চমৎকার, অসাধারণ। আর দূর দূরান্ত থেকে লোকজন অল টাইম আসতেই থাকে। তো আমরা ভিতরে গিয়ে দেখব যে ভিতরে কি কি অবস্থায় রয়েছে। তো আমরা এই যে প্রবেশ করলাম, আর ভিতরের ভিউটা ঠিক এরকম। ঘুরতে বেশ সময় লাগবে, ভিতরে বেশ পরিপাটি আছে। হ্যাঁ। আর এই যে ভিতরে যে ফুটপথগুলি রয়েছে, আর এই ফুটপথগুলি সৌন্দর্য বৃদ্ধির জন্য পর্যাপ্ত করে গেট বানিয়ে রেখেছেন ইনারা। বেশ 10 ফুট পর পর বা তার কম বেশি হবে আনুমানিক। আর এখানে একটি কৃত্রিম ডাইনোসর রেখেছে, দূর থেকে দেখতে চমৎকার। তাছাড়া এখানে ছোট ছোট বাচ্চাদের দোলনা খাওয়ার জন্য সুব্যবস্থা এই পার্ক কর্তৃপক্ষ করে রেখেছেন, যাতে করে বাচ্চারা এখানে এসে বিনোদন করতে পারে।
আর এই দিকটাতে একটা কৃত্রিম ঝর্ণা বানানো রয়েছে, তবে এই মুহূর্তে এটা বন্ধ আছে। তো চালু থাকলে হয়তো বা সুন্দর লাগতো দেখতে। আর এই দিকটাতে চরকা দোলনা। আর এই খেলনাটির নাম সম্ভবত ওনারা ফ্লাই আলাউদ্দিন নাম রেখেছেন। তো আমরা ফ্লাই আলাউদ্দিনকে একটু দেখে নিই। অসাধারণ। খুবই চমৎকার। এখানে বাচ্চারা আসলে আসলে খুবই আনন্দ পান এবং মজা করেন, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এটা হলো সাফিনা পার্কের যে ওয়াটার পয়েন্ট। আমি একটু দূর থেকে দেখাই ওয়াটার পয়েন্ট। সাফিনা পার্কটি যেখান থেকে পুরো এক নজরে দেখা যায়, মূলত আমি সেখানে উঠতেছি, একটু উঁচু জায়গা। তো অলরেডি আমরা চলে আসছি।
ভাইরাল হওয়া সাফিনা পার্কটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি কামরুল হাসান বিদায় নিচ্ছি সাফিনা পার্ক গোদাগাড়ী রাজশাহী থেকে। আসসালামু আলাইকুম। Thank you so much.